আপনার অবস্থা ভালো হলে আপনার স্ত্রী, সন্তান, আপনি সবাই সম্মান পাবেন। আপনার অবস্থা যখন মানে আপনি অভাবে পড়বেন তখন আপনাদেরকে কেউ সম্মান দেবে না, এটাই বাস্তব। আমরা খাবো 100 টাকা। আপনি খুব কাছ থেকে চিনতে পারবেন যে আসলে মানুষ কতটুকু স্বার্থপর হতে পারে বা আপনার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আসসালাম ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছি।
তা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমি কোথায় থাকি। আমি ঢাকা এয়ারপোর্ট এলাকায় থাকি আর কি করি।
আর কি করি
তো আমি ছোটোখাটো একটি আগে ব্যবসা করতাম ফলের বা কাঁচামালের, কিন্তু এখন বেচাকেনার অবস্থা এত খারাপ, এত খারাপ যে মাল কিনে এনে বেচতে পারি না, লস হয় আরও।
বেচতে পারি না, লস হয় না।
এই জন্য আপাতত এখন একটি কাজ করছি, আর ওটা দিয়ে আপাতত কষ্ট মষ্ট করে আর কি চলতে হচ্ছে বা চলছি। ইনশাল্লাহ আবার ভালো দিন চলে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা করতে পারেন, প্রশ্নের উত্তর অবশ্যই দেব।
ওয়া ওয়া
নাসিরুল্লাহ রাফিয়া কই, তোমরা কি করো বাবাই?
কি
দেখো আমরা কি নিয়ে আসছি। এখানে নিয়ে এসছি আমি 10 টাকার কাঁচামরিচ, 30 টাকার পেঁয়াজ, আর এখানে হচ্ছে 20 টাকার হলুদ। যেহেতু হলুদ হলুদ না, এটা মরিচ, আসলে মরিচ ছিল না এজন্য মরিচ নিয়ে আসছি। আর এই পলিথিনের মধ্যে আছে মাছ, এটা সমুদ্রের মাছ।
অন্য জায়গায় যাও।
তো এই মাছটা আমি এখানে নিয়ে এসেছি, 3 পিস মাছের দাম আইছে 100 টাকা, 190 টাকা কেজি করে 100 টাকা দাম আইছে এখানে। তো আসলে একটা কথা কি জানেন, কথাটা হচ্ছে আসলে আমাদের দ্বারাই তো 5 কেজি 2 কেজি কেনা আমাদের জন্য, মধ্যবিত্তের জন্য অনেক টাফ ব্যাপার। আসলে অভাবে পড়লে মানুষ আপনি খুব কাছ থেকে চিনতে পারবেন যে আসলে মানুষ কতটুকু স্বার্থপর হতে পারে, বা আপনার যে আগে ব্যবহারটা করছে, আপনার সময় যখন ভালো ছিল তখন আপনার সাথে কি ব্যবহার করছে, বা আপনার সময় যখন খারাপ তখন সে কি ব্যবহার করছে। অবশ্যই অভাবে পড়লে বুঝতে পারবেন যে মানুষ কে আপন কে পর আর কার কেমন আসল রূপ। তো যাই হোক, আল্লাহ পাক তো সব সময় মানুষের সমান এক রাখে না, হয়তো আমাদের এখন সময়টা এরকম রেখেছে আল্লাহ পাক। অবশ্যই ইনশাল্লাহ সময় পরিবর্তন করে দেবে, ভালো খারাপ সময় পার করে ভালো সময় দেবে ইনশাল্লাহ, এটা আমি আশা রাখি আল্লাহর উপর। আল্লাহ। তো আপনারা এটাও ভাবতে পারেন যে আমার পোশাকটা, যে এই পোশাকটা কেন, যে আপনার এতই অভাব যেহেতু আছে তাই পোশাকটা আপনার গায়ে দেখতাছি তো দাম কম বেশি আছেই। তো আসলে সময় তো আমার আগে ভালো ছিল, তখন কেনা ছিল, তো সেগুলো এখন পড়ছি। এখন তো চাইলেও আমি এটা কিনতে পারবো না, কারণ এখন সময় এতটা খারাপ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
যেন আল্লাহ পাক আমাদের অভাবটা কাটিয়ে ভালো সময় দেয় ইনশাল্লাহ। তো যাই হোক, আর আমরা এটা মাছ এখন কাটবো, আর মাছটা কাটবে আমার প্রাণপ্রিয় ওয়াইফ, মানে আমার স্ত্রী। তো এখন কাটুক, আর আমরা তাহলে দেখতে থাকি, আর কাটাকুটির পরে আবারও ফিরে আসছি।
ক্যাপসিটা দাও, আমাকে টোটাল দি ক্যাপসি কি করো?
ধুয়ে পরিষ্কার করা শেষ। এখন আমরা চুলো জ্বালিয়ে এটাকে আমরা সুন্দর করে ভাজবো। বিসমিল্লাহ।
আরেকটু দাও, আরেকটু আরেকটু।
মাছে আমরা একটু হলুদ মরিচ দিই। বিসমিল্লাহ।
বাহিরে যাব। কোনে দিব? আর তোমার দাও। সবগুলো দো
সবই তো উল্টাইছি। তো আমাদের মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা কথাও বলে দেওয়া উচিত, এই মাছটা কিন্তু সামুদ্রিক মাছ, সামুদ্রিক, এটা কেউ টুনা মাছ বলে থাকে অথবা কেউ সুরমা মাছ বলে থাকে। এটা কিন্তু ভাজার পরে এর একটা কাজ আছে, সেটা হচ্ছে এর এই কাঁটাটা আর কি, এর চামড়াটা আর কি, ঠিক এইভাবে আস্তে করে প্রত্যেকটা মাছের কিন্তু উঠিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এইভাবে ই করবেন তো আস্তে আস্তে সবই উঠে যাবে। এইভাবে প্রতিটা মাছের এইভাবে উড়াই নিয়ে তারপরে কিন্তু রান্না করতে হবে। এখন মাছটাকে ভুনা করবো না আম্মু, আর ভুনা করে আমরা খাবো।
আম্মু
আর হচ্ছে আপনার হলুদ, যাই বলতে পারেন, এই যে এই মাছগুলা থেকে এগুলো উঠাইছি, এভাবে সবাই পরিষ্কার করে নেবেন।
আমি মামাই দিলাম না কে।
আমাদের কিন্তু এখন কিন্তু রান্না হয়ে গেছে, আর আমরা এখন এটা নামিয়ে নেব, আর এটা কেমন হয়েছে সেটা আমরা খেয়ে দেখব। তাহলে দেখতে থাকুন। তো এখন আমাদের খাবার পালা, আমাদের রান্না হয়ে গেছে অনেক অপেক্ষার পরে। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? আর খেতেও আশা করি অনেক ভালো হবে।
মাছ খো।
এই না মাছ না, খাওয়া শুরু করো,
লে।
খাওয়া শুরু করো, তুমি খাও। বিসমিল্লাহ,
আব্বু আমার গরম লাগে।
খাও।
বাবু আমার গরম।
এটা খাবারটা রান্না, মাছটা রান্না অনেক স্বাদ হয়েছে, আর আসলে অনেক স্বাদ, এটা খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না। তো একটাই কথা বলতে চাই এখানে যে আসলে মানুষ মানুষকে কখনোই ভালোবাসে না, এটা আমি বিশ্বাস করি।
পানি।
ভুল বলে থাকি আমি, তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্টে। মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক, এটি সাবস্ক্রাইব, এটি কমেন্ট অবশ্যই করবেন।